আমার সকলে এখন একটা এক্সপেকটেশন আছে ওনার সামনে। আমার প্রবলেম হচ্ছে কি 65 বছর যে এই সমস্যা নিয়ে যুক্ত আছি, ফসল বেশি হয় নাই। প্রথম যে আমি যুক্ত ছিলাম তো আঞ্চলিক বৈষম্য নিয়ে, ইস্ট ওয়েস্ট পাকিস্তানের সমস্যা নিয়ে, আর ওই সংগ্রাম থেকে তো মুক্তিযোদ্ধা হয়ে গেছে, ওইটা তো ফসল হলো। আমার জীবনের মধ্যে কি আমি এই রকম একটা ফসল পাবো, আমার তো কখনো ওই সময় যখন হলো তখন আশা ছিল না, কিন্তু হয়ে গেছে। তো একটু আমার বিরাট আমার জন্য একটা সৌভাগ্য কি এইটা আমি একটু দেশের স্বাধীনতা আমি দেখতে পারি। কিন্তু ওই সময় আঞ্চলিক বৈষম্য ছাড়া সামাজিক বৈষম্য অনেক ছিল। ওইটারই কেন্দ্রীয় করে আমি লিখেছি, একটা পত্রিকা বাই করেছি, ফোরাম, ওইখানেও আমি লিখেছি। আর আমি শুনছি এখন যখন চা বাগানের আলোচনা যে আমি শুনছি, দুর্ভাগ্য কি এই আলোচনা আমি 1960-তে শুনেছি। কি এই সমস্যা কখন থেকে জীবিত আছে চিন্তা করো, তোমার তো ওই সময় তো জন্ম হলো না। হ্যাঁ, অ্যান্ড এই আলোচনা হয়তো তোমার বাপ চাচার সঙ্গে আমার আলোচনা হলো। তো প্রবলেম তো হচ্ছে কি যে কিছু যে সমস্যা যে আপনি দেখছেন এখন শুনছেন, এটা অনেক দিন থেকে চলে আসছে। ফিলিপ গাইন যখন এক তরুণ ছিল, হ্যাঁ, যে আমার প্রথম দেখা করেছে আমার সঙ্গে, হাশমি যে যখন চুল কালো ছিল, জিল্লুর আমার সঙ্গে প্রথমবার চাকরি শুরু করেছে, এসব সমস্যা তো 7 ডেজ 8 ডেজ থেকে চলছে। আমার আশা ছিল স্বাধীনতার পরে কি একটা ন্যায় বিচারের সমাজ তৈরি হতে পারবে, এটা আমার এক্সপেকটেশন ছিল। শুধু কি আমার দেশ স্বাধীন হয়েছে ওইটা যথেষ্ট ছিল না, আমার এক্সপেকটেশন ছিল কি পুরো সমাজের পরিবর্তন হয়ে যাবে, হয় নাই। আর এই প্রক্রিয়া যে আমি দেখি, এই সমাজকে যদি আমি দেখি, তো বছর পর বছর বৈষম্য বাড়ছে, বিশেষ সামাজিক বৈষম্য বাড়ছে, অর্থনৈতিক বৈষম্য বাড়ছে। এইটা তো দুঃখ ব্যাপার।
তো আপনার যে সমস্যা হচ্ছে, এইটা পরিপ্রেক্ষিতের মধ্যে একটু দেখতে হবে কি একটা বৈষম্য সমাজের মধ্যে যে প্রান্তিক জনগোষ্ঠী আছে, ওনার তো অবস্থা তো আরো খারাপ হয়ে যাবে। আমার মনে আছে কি পাকিস্তান আমলে তো পাহাড়ি চট্টগ্রামের এক বিশেষ রাজনৈতিক পরিচয় ছিল ওই সময়, আর পাহাড়ির একটা পরিচয় ছিল, কিন্তু ওই পরিচয়কে রেকগনাইজ করে পাকিস্তান সরকার পাত্তা দেয়নি। ওই যে কাপ্তাই ড্যাম, এই যে উন্নয়ন হলো, তো উনি তো পুরো এখন একটা বিরাট একটা আঞ্চলিক জায়গা পাহাড়ের মধ্যে উনি দখল করে কত হাজার হাজার লোককে উনি বেঘর করে দিয়েছেন। আর কতগুলি লোক তো অরুণাচল প্রদেশে হয়, ওনাকে ওখানে জীবিত কাটতে হয়েছে। তো।